কাণ্ডই বটে, তবে এমন কাণ্ড এর আগে কখনো করিনি। শুধু নিজের পছন্দকে ভেবে আজকে আমি এমন একখানা সবজি বানিয়ে ফেলেছি, শেয়ার করতেও বসে পড়লাম। এই বাঁধাকপি আমার অসম্ভব প্রিয়। শীত চলে যাচ্ছে, একে কি ছাড়া যায়? আর তার জন্য প্রথমে মটরশুঁটিটা ভেজে নিয়েছি। আজ করব নিরামিষ বাঁধাকপি, তবে একদম অন্যরকম করে, সম্পূর্ণ আমার পছন্দের মতন। বাঁধাকপি রান্না করার জন্য মটরশুঁটি তো লাগবেই। প্রথমে এগুলোকে ভেজেছি বেশ খানিকটা জিরে দিয়ে, ভেজে তুলে নিলাম। সঙ্গে দুটো শুকনো লঙ্কাও ভেজে রেখেছি। এবার বেগুনকেও ভেজে নেব। ততক্ষণে ভাত হয়ে গেছে, চাপিয়ে দিয়েছি প্রেশার কুকার। বেগুনও তুলে নিলাম। এইবার কড়াইতে দিলাম আবার একটু তেল আর তাতে আলু। আলু দিয়ে ততক্ষণে প্রেশার কুকারে কাজটা হয়ে গেছে। ডিম আর আলুগুলোকে রেডি করে রাখি। বাঁধাকপি উপর থেকে দিয়ে আলুর সঙ্গে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। শীতের শেষে এইভাবে বাঁধাকপি করলে স্বাদ আর গন্ধ দুটোই আলাদা হয়। এবার নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা। প্রথমেই নুন দিয়ে দিলে জল ছেড়ে যেত, তবে কিন্তু এই স্বাদটা আর গন্ধ দুটোই আসার ছিল না। অর্ধেক মটরশুঁটি দিলাম, মৌরি আর মেথি যেটা ভেজে রেখেছিলাম সেটা দিলাম, দিলাম একটু জিরে আর আদা। ওহ, এতে মশলার এমন একটা গন্ধ আসবে, মনে হবে যেন ভোগের বাঁধাকপি। একে তো নিরামিষ, তারপর সেটা যদি ভগবানের ভোগের মতন হয় তবে কি অসাধারণ হয়। লঙ্কাটা পরিমাণ মতন, যে যেমন খাবে লঙ্কা সেরকম। ভাজা বেগুন দিয়ে বেশ করে নেড়ে চেড়ে বেগুনটা যখন একটু নরম হয়ে এসেছে তখন একেবারে খুন্তি দিয়ে একে ম্যাশ করে মিশিয়ে দিয়েছি কফির সঙ্গে। আর এদিকে এগুলোতে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম, চটপট করে নেব। বাঁধাকপিও নেড়ে চেড়ে একদম শুকনো লাল লাল হয়ে এসেছে। এতে সব শেষেই ঘি দিয়ে একদম শুকনো করে রেখে দিলেই তৈরি হয়ে গেল আমার পছন্দের বাঁধাকপি। আলু তুলে ডিমগুলোকেও তুলে নিলাম ভালো করে লাল করে করে ভেজে। দুটো পেঁয়াজকে সরু সরু করে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে এতে দেব সামান্য মশলা।
আর এই মশলার জন্য নিয়েছি একটু রসুন, শুকনো লঙ্কা, আর তাতে দিয়েছি টমেটো। তবে টমেটোর ভেতরে যে রসালো জায়গাটা সেটা একদম বাদ দিয়ে দিয়েছি, এতে টক ভাবটা হয় না। মশলা ভালো করে কষে লাল হয়ে এলে অল্প জল দিয়েছি, নুন দিয়েছি পরিমাণ মতন। এইভাবে যখন ডিমের কারি করি, ভাতের সঙ্গে যেমন খেতে ভালো লাগে, রুটির সঙ্গেও কিন্তু দারুণ লাগে। সেই দুদিকের কথা ভেবেই নুনটা দিয়েছি। আলুগুলোকে সব কটা দিইনি, চার টুকরো রেখে দিয়েছিলাম, সেটাকে ভালো করে ম্যাশ করে এবার একদম শেষে এসে ডিমের সঙ্গে মিশিয়ে দেবো। ব্যাস, দেখতে দেখতে দু সেকেন্ডে একদম কারি তৈরি। যেমন খেতে স্বাদ, তেমন কিন্তু দেখতেও হয় খুব সুন্দর। আর গরম তো, একটুখানি ভেন্ডি আর আলু দিয়ে পোস্ত করে নিয়েছিলাম, এর কথা আর কি বলি।